বন্ধুরা, দক্ষিণ অঞ্চলের এক সময় প্রচণ্ড পরিমাণ খরস্রোতা নদী এবং সেই প্রমত্তা নদীর একেবারে বুকে দাঁড়িয়ে আছে। আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে এই নদীটার মাঝ দিয়ে এভাবে রাস্তা চলে যাবে। এই নদীটারও একদিন মৃত্যু হবে, আসলে কখনো আমার কল্পনাতেই ছিল না। যেখানে দাঁড়িয়ে আছি এটা খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার এই শোলমারী খেয়াঘাট বা শোলমারী লঞ্চ এবং ট্রলার ঘাট। একটা সময় এখানে বিশাল ধরনের পল্টন ছিল এবং খুলনা শহর, দক্ষিণ অঞ্চলের পাইকগাছা, কালাবগি বা বিভিন্ন দক্ষিণ অঞ্চলের লঞ্চগুলো কিন্তু এই ঘাটে ভিড়ত এবং ট্রলার যোগাযোগ ব্যবস্থা বিশাল একটা জনপ্রিয়তা পায়। এই নদীটা তখন ছিল একেবারে ভরপুর একটা নদী। সেই ভদ্রা এবং শোলমারী নদীর একেবারে মিলনস্থল যেটাকে বলা হয়, সেই জায়গাটা কিন্তু এখানে। আজ পুরো নদীটাই কিন্তু মারা গেছে এবং নদীর উপরে কোনো রকম এভাবে রাস্তা দিয়ে এখানে ছোট একটা কাঠের ব্রিজ, এটা দিয়ে কিন্তু এখানে যোগাযোগ রক্ষা করা হচ্ছে। আমি যেভাবে একেবারে মারা যাচ্ছে আমাদের ভদ্রা_নদী, শোলমারী_নদী, এভাবে দক্ষিণের প্রত্যেকটা নদীর তলদেশগুলো ভরাট হয়ে যাচ্ছে। এই নদীগুলো যদি বাঁচানো না যায় তাহলে কি পরিমাণ দুর্ভোগ যে আমাদের সামনে অপেক্ষা করছে একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহ আমাদের সহায় হোক। ধন্যবাদ।